আসসালামু আলাইকুম।
ليأتين على الناس زمان لا أبالي لا يبالي المرء
তো আমরা এখন যে জায়গাতে আছি এটা হলো মক্কা আল রুসাইফা, মক্কা আল রুসাইফা।
أمن حلال أم من حرام.
তো এখানে মক্কা আল রুসাইফার কেন্দ্রীয় মসজিদে আছি।
أما المطلب الثالث من السؤال ففيما أنفقت المال؟
মসজিদটির নাম হলো আমির আহমদ আমির আহমদ মসজিদ। তো এখানে আগে যে যারা নাকি অপরাধ করতো, অপরাধের শাস্তি দেওয়া হতো ঠিক এই জায়গায়।
أأنفقته في وجوه الخير والبر والإحسان وما ينفعك في الدنيا والآخرة، أم أنفقته في المحرمات والمعاصي والرذيلة والمعاصي والمنكرات؟
এই যে ঠিক এই জায়গায় আমি যেখানে দেখাতে পাচ্ছি এই জায়গাটায় অপরাধ করলে অপরাধের শাস্তি দেওয়া হতো। চুরির শাস্তি যেরকম হাত কাটা, এই কাটা, এরকম সবই দেওয়া হতো। আর এখানে দেখুন খেজুর গাছ, খেজুর গাছগুলো দেখুন কত সুন্দর, এখনো গাছে খেজুর আছে।
من الآن أنت أعد للسؤال جوابا وللجواب صوابا.
আমি একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন সৌদি আরবের সৌন্দর্য হলো খেজুর গাছ।
أما السؤال الرابع والأخير فهو عن العلم الذي تتعلمه، هل نعمل به في حياتنا؟
আর এই যে দেখুন কত সুন্দর। আর সৌদি আরবে এখানে নারী পুরুষ সবাই একসমানে সালাত আদায় করে। এই যে দেখুন একজন নারী, উনি সালাত আদায় করার জন্য যাচ্ছে।
نؤدي حقه بتعليم غيرنا له، أم أننا نستكثر من حجج الله علينا فلا نعمل بما علمنا من أداء فرض أو واجب أو معتد محلول أو محرم.
এখানে নারী পুরুষ সবাই একসাথে সালাত আদায় করে, এগুলো কোনো ভেদাভেদ নাই। বাংলাদেশের মতো তো না, বাংলাদেশ হলে তো বলতো সুবাহান রাব্বিল আলা, কোন মায়াটা বালা। এখানে তো ওরকম না, এখানে সবাই খুবই আন্তরিক এখানে। আর এখানে দেখুন কত সুন্দর লাগতেছে খেজুর গাছগুলা।
ألا فاتقوا الله عباد الله، وبادروا أعماركم وأيامكم بالأعمال الصالحة قبل انقضائها، واغتنموا ما بقي من الأوقات من أوقات حياتكم بالإكثار من الطاعات قبل الممات، فإن حقيقة العمر ما أبقاك القلب.
আর দেখুন টাওয়ার, বড় বড় টাওয়ার এখানে। আর মক্কা আল রুসাইফা হলো কাবা, যে কাবা আছে মানে হেরাম, হেরামের থেকে অল্প একটু দূরে, অল্প একটু দূরে, হেরামের থেকে বেশি দূরে না, অল্প একটুখানি দূরে, দুই কিলো দূরে। আর হেরাম হলো ঠিক এই পাশে, এই পাশে এই সোজা বরাবর হেরাম।